আজকে রান্না সে ফাটাফাটি হয়েছে। মাংস আছে, কি খাইছো তাহলে?
মাংস না হাড্ডি।
কি হলো কি?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে এলাম। আর কয়েকদিন থেকে রেগুলার ভিডিও ছাড়তে পারি না, ঈদের আগে তো একটু কাজ কাম আছে, ঈদের পর থেকে আপনাদের রেগুলার ভিডিও দিব। তো আজকে আছে দেশি মুরগি দিয়ে ভাত খাওয়া চ্যালেঞ্জ। আর আজকে যে জিতবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে, কিন্তু পুরস্কার এখন আনা হয় নাই, সে যা চাইবে তাই দেওয়া হবে। তো তুমি কি রেডি?
হুম, রেডি আমি অবশ্যই।
প্রস্তুত? তাহলে খাওয়া শুরু করা যাক গাইস। আর আমাদের ভিডিও আপনারা দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না। আমাদের ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, কিরকম হয় জানাবেন। শুরু করা যাক এখন। শুরু, ওয়ান টু থ্রি শুরু। দেখি আজকে কে জিতবে।
হুম, কে খায় আজকে দেখা যাবে।
আর পাস তুমি কি মনে করো আমরা কি খাইবা?
ফার্স্ট দেখাচ্ছি। হ্যাঁ, সেই মজা।
রান্না করছে কে বুঝতে পারবো না।
আপনারা দেখতে থাকুন কে আগে খেতে পারে।
আমি ভাত।
হুম, চালু হবে, দেখি আগে খায়।
আজকে রান্নাটা কেমন হয়েছে?
আজকে রান্না সে ফাটাফাটি হয়েছে।
আমি রান্না করছি এই জন্য
গাইস, আমার লোক মনে হচ্ছে চিটারি করছে।
না গাইস, ও খাইতে না পারলে নিজের দোষ মানুষের উপর চাপা দেয়।
লেবু কালা আমি খাই না। নিশ্চয় আর খাই। মাংস আছে, কি খাইছ?
ওই মাংস না হাড্ডি, হুম হাড্ডি, হুম হাড্ডি,
হলে কি হলো কি? হুম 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 না, আমার আমার
মাংস না হাড্ডি, মাংস দেখাও, মাংস দেখাও। হুম আমি ফার্স্ট।
হ্যাঁ, তুমি মাংস খাও নাই ঠিক মতো।
গাইস এই যে হাড্ডি ও খেতে পারে নাই, এখন কয় যে আমার এখনো মাংস আছে। তুমি আমার সাথে আজ আজকেও পারলো না। আর আজকে আমি কি পুরস্কার চাইবো গাইস বুঝতে পারছি না, কমেন্টে জানাবেন কি পুরস্কার নিব।
গাইস, সে আমার কাছ থেকে পুরস্কার চাইছে কিন্তু বলতে পারতেছে না।
গাইস আমি
একটা জিনিস কেনার জন্য সে
না গাইস আমি ওর কাছে একটা জিনিস চাই, ঈদের পর আমাকে নিয়ে ওর ঘুরতে যাইতে হবে।
অবশ্যই রাজি, অবশ্যই রাজি, অবশ্যই রাজি।
রাজি? তো গাইস এই ঘোরার ভিডিও ঈদের পরে পাবেন। আর কোথায় যাই অবশ্যই ভালো কথায় যাব। ও যখন হারছে আমরা ঘোরার ভিডিও আপনাদের দিব। আর গাইস ও হলো সিটার, খাইতে পারে নাই, পরে কয় যে ওরা আমি বেশি করে ভাত দিছি। গাইস আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন,
আপনাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, সবাই আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার কেউ করেন না। ছোট ভাই বোন হিসেবে আপনাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট যে আমাদের ফলো দেন, লাইক দেন, শেয়ার করেন, করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে আমরা যাতে সামনে এগিয়ে যেতে পারি।
ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। বাই বাই, টাটা দাও। তো কোথায় গেছিলাম নিশ্চয় তো বুঝতে পারছেন। আর ঘোরার ভিডিওটা পরে দেব, এখানে দিলে অনেক বড় হয়ে যায়। তো ধন্যবাদ।